মা করুণাময়ী মা, জগজ্জননী মা, ব্রহ্মময়ী মা, জাগো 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 মা। সুপ্রভাত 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 মাগো। আজকে ২১শে অগ্রহায়ণ সোমবার আর ৮ই ডিসেম্বর। এই সুপ্রভাতে তোমার চরণ যুগলের সামনে এসে দাঁড়িয়েছে তোমার আদরণীয় কন্যা শ্যামামা আর ভববন্ধু তোমার পুত্র। জয় গুরু শ্রী গুরু প্রেমানন্দে হরি হরি ওম হরি ওম ওম। দয়াল গুরু শ্রী হরি প্রেমানন্দে হরি হরি ওম হরি ওম ওম। অখণ্ড ব্রহ্মময়ী প্রেমানন্দে হরি হরি ওম হরি ওম ওম। ওম পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তপ পিতরি পৃথিবাপন্যে প্রিয়ন্তে সর্বদেবতা। ওম নমো জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। ওম অখণ্ডমণ্ডলকারণং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম গুরু ব্রহ্মা
গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর
গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম অখণ্ডমণ্ডলকারণং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ।
ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ।
ওম ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসাদৃশং তত্ত্বমস্যাদিলক্ষণम् একং নিত্যং বিমলমচলং সর্বদা সাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি। ওম যস্মাজ্জাতং জগৎসর্বং যস্মিন্নেব বিলীয়তে येन ধার্যতে চৈব তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম শ্রী দীক্ষা গুরুবে নমঃ। ওম শ্রী দীক্ষা গুরুবে নমঃ। ওম শ্রী দীক্ষা গুরুবে নমঃ।
ওম ভূর্ভুবস্ব তস্যবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্যবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্যবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্যবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্যবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্যবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্যবিতুর্বরেণ্যং
ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম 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 ওম। এবার মাকে জাগাই ধরো। ওম আংক্রং জাং রাং রাং মাং সং সং সং। ওম ক্রিং শ্রীমদ্ ব্রহ্মময়ী মা ইহ প্রাণ ইহ প্রাণ ইহ শ্রোত্রঘ্রাণ ইহ বাগ্নয় চক্ষুস্তুক ইহ সর্ব ইন্দ্রিয়াণি স্থিতানি যাবৎকাল মম গৃহে মম মন্দিরে মম আত্মায় তব পূজা করিষ্যামি। তাবৎকাল মম গৃহে মম মন্দিরে মম আত্মায় সুস্থিরা ভব সুস্থিরা ভব সুস্থিরা ভব। ওম ক্রিং কালিকায় বিদ্মহে হৃদয় বাসিনৈ ধীমহি তন্ন মাতা কালিকাই প্রচোদয়াৎ। ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্ম অর্থ কাম মোক্ষ প্রদে দেবী ব্রহ্মময়ী নমস্তুতে। ওম সহনৌ ভবতু সহনৌ ভুনক্তু সবীর্যং করবাবৈ তেজস্বী নবধীতমস্তু মা বিদ্বেষাহি বহি। ওম শান্তি
ওম শান্তি ওম
শান্তি শান্তি শান্তি। এবার মাকে খাওয়াবো। এই দেখো আজকে ফ্রাইড রাইস, চা বিস্কুট নিয়ে এসছে শ্যামা মা। মুক্ত কর্মা মুক্ত কেশি ভবে যন্ত্রণা পাই, আমি দিবানিশি মুক্ত কর্মা মুক্ত কেশী, আমায় মুক্ত কর্মা মা মা গো, মুক্ত কর্মা মুক্ত কেশী, ভবে যন্ত্রণা পাই দিবানিশি, মুক্ত কর্মা মুক্ত কেশী। কালের হাতে সঁপে দিয়ে মা ভুলে আছো ওমা রাজমহিষী, আমায় কালের হাতে সঁপে দিয়ে মা তুমি ভুলে আছো রাজমহিষী। মাগো কত দিনে কাটবে আমার, মাগো কত দিনে কাটবে আমার এ দুরন্ত কালের ফাঁসি। মুক্ত কর্মা মুক্ত কেশী, ভবে
যন্ত্রণা পাই দিবানিশি।
মুক্ত কর্মা মুক্ত কেশী। প্রসাদ বলে কি ফল হবে মা, হই যদি গো আমি কাশীবাসী, ভববন্ধু বলে কি ফল হবে মা, আমি হই যদি গো কাশীবাসী, আমার হৃদয় পদ্মাসন আলো করে, আমার হৃদয় পদ্মাসন আলো করে তুই বসে আছিস মায়ের কেশী, আমার হৃদয় পদ্মাসন আলো করে বসে আছে এলো কেশী। মুক্ত কর্মা মুক্ত কেশী, ভবে যন্ত্রণা পাই আমি দিবানিশি। মুক্ত কর্মা মুক্ত কেশী, মুক্ত কর্মা মা মা গো। খাওয়া।
মন্দিরে বসে খেলা করো মা গো, আমি তোমায় খেলতে দেব।
তুমি বেরিয়ে
কোথাও যেও না গো মা গো, বেরিয়ে কোথাও
যেও না গো
মা গো, কোথায় আমি
তোমায় খুঁজতে যাব।
আগো কোথায় আমি খুঁজতে যাব? মন্দিরে বসে খেলা করো মা গো, আমি তোমায় খেলতে দেব। মা গো তোমার খিদে পেলে আমায় তুমি দিও বলে, মা গো তোমার খিদে পেলে আমায় তুমি দিও বলে,
তোমার ভোগ নৈবেদ্য সাজিয়ে দেব, তোমার ভোগ নৈবেদ্য রান্না করে দেব, মাগো তুমি খেলে
আমরা খাবো। মাগো তুমি খেলে আমরা খাবো। মন্দিরে বসে খেলা করো মা গো, আমি তোমায় খেলতে দেব। মাগো আর পারি
অসাধ্য
সাধনা করে পেয়েছি তোমায় হৃদ মন্দিরে,
আর তুমি
যেও না ছেড়ে।
মাগো আমাদের আর তুমি
যেও না ছেড়ে,
নইলে আমরা পাগল হয়ে যাব।
মন্দিরে বসে খেলা করো মা গো, আমি তোমায় খেলতে দেব।
গোয়ার পারি না খুঁটি নাটি, চাই তোমার চরণ দুটি। তোমার ভব বন্ধু বড়ই সুখী, তোমার ভব বন্ধু বড়ই সুখী, তোমার
দেখা আর
চরণ পেয়ে, তোমার দেখা আর চরণ পেয়ে। মন্দিরে বসে খেলা করো মা গো, আমি তোমায় খেলতে দেব। জয় মা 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 জয় জয় মা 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 জয় জয় মা জননী জগত তারিণী, জয় মায়া শক্তি, জয় মা শক্তি, জয় মা ভক্তি, জয় মা শিব শঙ্করী, জয় মা শক্তি, জয় মা ভক্তি, জয় মা শিব শঙ্করী, জয় মা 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 জয় জয় মা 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 জয় জয় মা ভবানী ঈশানী ইন্দ্রাণী ঈশ্বরী ঈশ্বর জয়া, তুমি অপর্ণায় ভয়া অন্নপূর্ণা জয়া মহেশ্বরী মহামায়া। তুমি অপর্ণায় ভয়া অন্নপূর্ণা জয়া
মহেশ্বরী
মহামায়া। জয় মা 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 জয় জয় মা, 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 জয় জয় মা তারিণী বিপদ নাশিনী, জয় মা, জয় মা, জয় মা, জয় গোবন্ধুর জননী, সুখ প্রদায়িনী, শান্তিদায়িনী, জয় মা জয়। ভববন্ধুর জননী, সুখ প্রদায়িনী, শান্তিদায়িনী, জয় মা জয়। ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী। হরি ওম, হরি ওম, হরি ওম, হরি ওম।
জয় জয় তারা, জয় মা তারা, ওম মা তারা ব্রহ্মময়ী কি ওম মা তারা ব্রহ্মময়ী কি ওম মা তারা ব্রহ্মময়ী হরি ওম, হরি ওম, হরি ওম।
জয় জয় তারা, জয় মা তারা। জয়। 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 হরি ওম, হরি ওম, হরি ওম।
জয় দীক্ষা গুরু জয় অযাচক ঋষি জয়।
জয় দীক্ষা গুরু জয়।
জয় ব্রহ্মগুরুর জয়। হরি ওম। সমস্ত সনাতন নরনারীর জয়, যার যার পিতা মাতার জয়। বন্দে মাতরম সুজলাং সুফলাং মলয়জ
শীতলং
শস্য শ্যামলাং মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। সুর জ্যোৎস্না পুলকিত যামিনী ফুল্ল কুসুমিত ধ্রুবদল শোভিনীম সুভাষিনীম সুমধুর ভাসিনীম সুখদা বরদা মাতরম, বন্দে মাতরম, বন্দে
মাতরম।
আজকে সোমবার, শুভ লগ্নে ভিডিওটা ছেড়ে দিচ্ছি।
ভিডিওটা লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্টস করো। আর ভববন্ধুর সাথে, শ্যামা মায়ের সাথে, ব্রহ্মময়ীর সাথে, স্বয়ং ব্রহ্মের সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে দিও, জয়
যাতে নিত্য নতুন কিছু শুনতে পারো। ও চন্দ্রমোহন ঘোষ, ভালো আছো তো? ও ডাক্তার পার্থ সারথী, ভালো আছো তো? ও সন্তোষ সন্ধ্যা, মাম্পি জয়, ভালো আছো তো? কোনো ভয় নেই, কোনো ভয় নেই। ও ঝুমা, কোনো ভয় পাস না মা, তোর অপারেশন ভালো মতো হয়ে যাবে। ও সুতপা, তাপস সাহা, ভালো আছো তো? ভালো থেকো। ও মালতী দত্ত, ভালো আছো তো? ভালো থেকো। ও লক্ষ্মী দত্ত, ও নমিতা দেবনাথ, ভালো আছো তো? প্রতিদিন পুজো দেখো, পুজো করো, আর গুরুর দেওয়া ব্রহ্ম বীজ মন্ত্র জপ করো, কোনো ভয় নেই। ও গোবিন্দ ঘোষ, কোনো ভয় নেই বাবা, জপ করো, নাম জপ করো। ও রঞ্জিত মণ্ডল, ও সঞ্জীব ঘোষাল, সকালে উঠে ব্রহ্ম গায়ত্রী জপ করা হয়ে গেছে তো? ইষ্ট নাম জপ করা হয়ে গেছে তো? ভালো থেকো। ও রূপালী মিত্র, ভালো আছো? ভালো থেকো, নাম জপ করো। ও বিমলা রায়, ভালো আছিস তো? সন্তান সন্ততি, নাতি নাতনি নিয়ে খুব সুখে থাকো মা, ভালো থাকো। ও সুদর্শন বোস, তপতি বোস, ভালো আছো তো? আমার তো একসঙ্গে সবার নাম বলা সম্ভব নয়, যত দূর পারি বলি সব। কি বাগল?
সুপ্রিয়া, সুপ্রিয়া বাবু,
ও হ্যাঁ, সুপ্রিয়া বাগল, কেমন আছো? ও কি চক্রবর্তী, দেবাশিস চক্রবর্তী, তাপসী চক্রবর্তী, ভালো আছো তো?
দেবাশিস, তাপসী চক্রবর্তী,
ও ঝুমা ঘোষ, রেবা ঘোষ,
রুনু গোস্বামী,
রুনু গোস্বামী, ভালো আছো তো? ভালো থেকো।
জয় মা। ওম শান্তি,
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি হি শান্তি হি শান্তি।
ওম সর্বমঙ্গল মঙ্গলে
শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী ব্রহ্মময়ী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী ব্রহ্মময়ী নমস্তুতে।
শরণাগত দীনার্ত পরিত্রাণায় পরায়ণে সর্বশক্তি হরে দেবী ব্রহ্মময়ী নমস্তুতে। ইয়া দেবী স্তুয়তে নিত্যং বিবুধর্বেদ পরাগ্রহী সা মে ভবতু জিহ্বাগ্রে ব্রহ্মরূপা সরস্বতী। জয়তাং দেবী চামুণ্ডে জয় ভূতাপহারিণী জয় সর্বগতে দেবী কালরাত্রি নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা সীতা সমাধাত্রী
স্বাহা স্বাধা নমস্তুতে। মধুকৈটভ বিধ্বংসী বিদ্যাস্ত্রী বরদৈ নমঃ। রূপং দেহি ধনং দেহি
যশো দেহি
আয়ু দেহি
ভক্তি দেহি শুদ্ধা ভক্তি দর্শন দেহি
দেহি দর্শন ওম ঐং
হ্রিং ক্লিং শ্রীং ক্লিং অপরাজিতা
ক্লিং অম্বিকায় প্রণাম। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি হি শান্তি হি শান্তি।
প্রতিদিন সুপ্রভাতে যদি হিন্দু হও তাহলে ব্রহ্ম গায়ত্রী বলতেই হবে। প্রতিদিন সুপ্রভাতে যদি সনাতনী হও তাহলে একাক্ষর বীজ মন্ত্র ব্রহ্মবীজ মাতৃবীজ জপ করতেই হবে। যদি সনাতনী হও, যদি সৃষ্টি ধর্মকে মানো, তাহলে তোমার অবতারগণকে প্রণাম জানাতেই হবে। জয় জয় যুগ অবতার শ্রীরামচন্দ্রের জয়, জয় জয় যুগ অবতার প্রহ্লাদের জয়, জয় জয় যুগ অবতার শ্রী শ্রীকৃষ্ণের জয়। দেখো গীতামৃত কালকে সব জায়গায় পাঠ হয়েছে। আর নিত্য যারা পাঠ করে, যারা গীতার নামটা নেয়, তারা তো পুণ্যবান পুণ্যবতী, তারা আর এই মানুষের হিংস্র জন্মটা নেবে না, তারা তো অবতার হয়ে আসবে। তাই গীতা নামটা বলো, কিংবা গীতার এক অধ্যায় দু অধ্যায় পাঠ করো, জীবন সুন্দর হয়ে যাবে।
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্মসংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। প্রতি যুগে যুগে ঈশ্বর নানা রূপ নিয়ে ধর্মকে প্রতিষ্ঠা করার জন্য আর দুষ্টের দমন করার জন্য জন্ম নেয়। কলিযুগেও বহু অবতারের জন্ম হয়ে গেছে, এবার কল্কি অবতারের জন্মের সময় এসছে। তাই সবাই ব্রহ্ম গায়ত্রীর বিমল বিভায় উদ্ভাসিত হয়ে সকালে বলো, ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
তস্যবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
এই নামটি 11 বার বা তার চাইতে লক্ষ্য স্থির করে বহু বহু বলো, আর শ্বাসে প্রশ্বাসে দীক্ষাগুরু প্রদত্ত অখণ্ড বীজ মন্ত্র সাধন করো। ওম শান্তি।
ওম শান্তি, ওম শান্তি হি শান্তি হি শান্তি।